আজকের রান্নাটা শুধু একটা তরকারি না, এটা একটা অনুভূতি। আলু, বেগুন, সিম আর টমেটোর সাথে লাউ শাক, তার ভেতর ঝাল ঝাল সুগন্ধি চাপা শুটকি মাছ। যে স্বাদ আপনাকে নিয়ে যাবে একদম শিকড়ের কাছে, মায়ের হাতের রান্না গ্রামের দুপুরের কথা মনে করিয়ে দেবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my Roshni Kitchen and Vlog. কেন এই শুটকি তরকারি এত স্পেশাল আর এই তরকারির আসল মজা কিন্তু ধীরে ধীরে বের হয়, তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। চলুন শুরু করি আজকের ঘর ভরা স্বাদের রান্না। তার আগে একটু শেয়ার করি আপনাদের ভাইয়া আজকে বাজার থেকে কি কি সবজি নিয়ে আসলো। সবজিগুলো কিন্তু একদম ফ্রেশ, যে কোনো মাছ, শুটকি বা ভাজি করলে খেতে ভীষণ ভালো লাগবে। শীতের সময় এরকম সবজি যে কোনো আইটেম রান্না করলে বেশ ভালো লাগে। আমার কাছে তো সবজিগুলো খুব পছন্দ হয়েছে। এখানে সবজির মধ্যে ছিল লাউ শাক, বেগুন, টমেটো, কাঁচামরিচ, সিম, আলু, ধনিয়া পাতা আর ফুলকপি। তো আমার আজকের সবজি বাজারগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি বাজারগুলো একটু ঝুড়ির মধ্যে গুছিয়ে নিলাম। এখন এখান থেকেই সবজিগুলো আমি বেছে কেটে নেব। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, এখানে নিয়েছি আলু, সিম, বেগুন, লাউ শাক আর নিয়েছি টমেটো। শুটকি মাছটা আমি কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর নিয়েছি ধনিয়া পাতা কুচি আর পেঁয়াজ, কাঁচামরিচ ফালি করে। এখন রান্নাটি করে নেব। এর জন্য একটি প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার রেগুলার তেল আর দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ ফালি করে। এখন একটু নেড়ে চেড়ে নরম করে পেঁয়াজটাকে ভেজে নিব। এরপর কেটে ধুয়ে রাখা শুটকি মাছটা দিয়ে দিলাম। তেলের সাথে একটু ভেজে নেব, এতে করে খুব সুন্দর একটি ঘ্রাণ আসবে। শুটকি মাছটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি মশলা কষানোর জন্য। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ 1 চা চামচ, আদা রসুনের পেস্ট 2 চা চামচ, জিরার পেস্ট 1 চা চামচ। এখন নেড়ে চেড়ে মশলাটা আগে একটু মিশিয়ে নেব। এরপর বাকি মশলা দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো 1 চা চামচ, লাল মরিচের গুঁড়ো 1.5 চা চামচ। ঝাল আর লবণের পরিমাণটা পছন্দ মতো দিয়ে নেবেন। দিয়ে দিলাম 1 চা চামচ ধনিয়া গুঁড়ো আর জিরা গুঁড়ো হাফ চা চামচ। এখন মশলাটাকে নেড়ে চেড়ে তেল ওঠা পর্যন্ত ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেল, দিয়ে দিলাম ধুয়ে রাখা আলু আর সিম। মশলার সাথে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চুলাটা মিডিয়াম আঁচে রেখে কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে। ঢাকনাটা এই পর্যায়ে তুলে নিচ্ছি। দেখুন সিম আর আলুটা একটু কষিয়ে এসেছে। এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে ধুয়ে রাখা লাউ শাকটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি বেগুন। এরপর সিম আলুর সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে খুব সুন্দর করে সবগুলো সবজি কষিয়ে নেব। ধাপে ধাপে রেসিপিটি দেখানোর চেষ্টা করছি। যদি এরকমভাবে রান্না করেন ইনশাল্লাহ আপনাদের রান্নাটাও খুবই সুস্বাদু হবে। এ পর্যায়ে দেখুন ঢাকনাটা তুলে একটু নেড়ে দিচ্ছি। আমার সবজিটা খুব সুন্দর করে কষানো হয়ে গেল। দিয়ে দিলাম ঝোলের জন্য পরিমাণ মতো পানি আর কেটে রাখা টমেটো। এখানে আমি বেশি পানি দিইনি, কারণ আমি শুটকি তরকারিটা ঝোল রাখবো না, তাই এই পানিতে সবজিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে রান্নাটি করে নেওয়া যাবে। তাই নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে একটি বলক উঠিয়ে নিলাম। এরপর আমি আবারও উপর নিচ করে সবজিটাকে নেড়ে দিচ্ছি। এতে করে খুব সুন্দর করে সবগুলো সবজি সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটাকে টানিয়ে রান্নাটি করে নিলাম। এ পর্যায়ে আমার রান্নাটা হয়ে এসেছে। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলেই হয়ে গেল শুটকি তরকারি। এইভাবে যদি একবার বাসায় রান্না করেন, বিশ্বাস করুন ভাত কিন্তু সম্পূর্ণ শেষ না করা অবধি উঠতেই পারবেন না। আর মুখে এতটাই স্বাদ লেগে থাকবে যে বারবার এরকম রেসিপি ট্রাই করতে ইচ্ছে করবে। তো কেমন হলো রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক দিতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে পাশেই থাকবেন নিত্য নতুন সহজ রান্নার রেসিপি পেতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহর রহমতে সবাই সুস্থ ও ভালো থাকুন। আল্লাহ হাফেজ।